আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। শত শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই পবিত্র সংসদে দাঁড়িয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন বিএনপি, জামাত, দেশি বিদেশিদের একটি গভীর চক্রান্ত ষড়যন্ত্রের হাত থেকে Bangladesh কে রক্ষা করেছেন। বিএনপি, জামাত, দেশি বিদেশিদের গভীর চক্রান্ত থেকে, ষড়যন্ত্র থেকে বাংলার দুঃখী মানুষের নেত্রী, মানবতার মা রাষ্ট্রনায়ক শেখ হাসিনাকে রক্ষা করেছেন। আমি আজকের এই পবিত্র সংসদে দাঁড়িয়ে সম্মানিত রাষ্ট্রপতির ভাষণের উপর ধন্যবাদ বক্তব্যে দাঁড়িয়ে আমি বলতে চাই, মাননীয় রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি, উনি ওনার প্রথম অধিবেশনের 30 জানুয়ারি উনি যে বক্তব্য দিয়েছেন তাতে করে উনি পরিষ্কার করেছেন Bangladesh এর চিত্র, Bangladesh এর বিরুদ্ধে কারা ষড়যন্ত্র করে, কারা Bangladesh ধ্বংস করতে চায়, আর কার নেতৃত্বে Bangladesh পৃথিবীর বিশ্বে মাথা উঁচু করে দাঁড়িয়ে যায়, বিষয়টি পরিষ্কার। আমি মহামান্য রাষ্ট্রপতিকে ধন্যবাদ জানিয়ে আমি এই পবিত্র সংসদে দাঁড়িয়ে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই বাংলার দুঃখী মানুষের নেত্রী, মানবতার মা রাষ্ট্রনায়ক শেখ হাসিনাকে, যার সততা, ধীরতা, মানবতার কারণে Bangladesh আজকে বিশ্বের মানচিত্র উন্নয়নের রোল মডেল, যার সততা, ধীরতা, মানবতার কারণে বাঙালি জাতি আজকে বিশ্বের মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়িয়ে বীর কণ্ঠে বলতে পারেন, বাংলা আমার দেশ, আমি বাঙালি। আমাদের সেই প্রিয় নেত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার প্রতি ধন্যবাদ জানাই। উনি আমাকে একটি ওয়ার্ড থেকে তুলে এনে ঢাকা মহানগর উত্তর যুবলীগের সাংগঠনিক সম্পাদক করেছিলেন, ঢাকা মহানগর উত্তর যুবলীগের সাধারণ সম্পাদক করেছেন, ঢাকা মহানগর উত্তর যুবলীগের সভাপতি বানিয়েছিলেন। উনি আমাকে Bangladesh আওয়ামী যুবলীগের মতো একটি বিশাল দায়িত্ব দিয়েছেন এবং আমাকে ঢাকা শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আসন, যে আসনটিকে বারবার দখল করার চেষ্টা করেছেন স্বাধীনতা বিরোধী শক্তি, সেই বিএনপি জামাত, সেই ঢাকা শহরের প্রবেশদ্বার সেই গাবতলী দখল করে সরকার পতনের আন্দোলনে ডাক দিয়েছিলেন বহুবার।
সেই অত্যন্ত গুরুত্বপূর্ণ আসনটি মানুষের সেবক হিসাবে উনি আমাকে নৌকা প্রতীক দিয়ে পাঠিয়েছেন। আমি আমার ঢাকা-১৪ আসনের সর্বস্তরের জনগণের পক্ষ থেকে আমাদের প্রিয় নেত্রী মানবতার মা রাষ্ট্রনায়ক শেখ হাসিনার প্রতি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। একই সাথে আমি অনুরোধ করতে চাই মাননীয় স্পিকার, বঙ্গবন্ধুর কন্যা বলেছেন Bangladesh এগিয়ে চলছে দুর্বার গতিতে নবদিগন্তে, Bangladesh কে দাবিয়ে রাখার ক্ষমতা পৃথিবীর কারণেই, কিন্তু এই Bangladesh এর ভবিষ্যৎ হাল কে ধরবে যদি আমাদের যুব সমাজ, ছাত্র সমাজ মেধা শক্তি হারিয়ে ফেলে, তারা যদি বিপদগামী হয়ে যায়, তাহলে Bangladesh এর ভবিষ্যৎ ডাক্তার, ইঞ্জিনিয়ার, কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী কে হবে? কে হবে মাননীয় সংসদ সদস্য? কে হবে স্পিকার? কে হবে মন্ত্রী? আমাদের যুব সমাজ, ছাত্র সমাজকে রক্ষা করতে হবে। আজকে এই পবিত্র সংসদে দাঁড়িয়ে আমি মাননীয় স্পিকার আপনার মাধ্যমে আমি অনুরোধ করতে চাই, গাবতলী এই প্রবেশ পথে অনেক সময় অবৈধ মাদক এই পথে আসা যাওয়া করে। সেই কারণে আমি ৭১ বিধিতে জনগুরুত্বপূর্ণ একটি ইয়াতে আমি অনুরোধ করেছিলাম যে গাবতলী বাস স্ট্যান্ডকে একটি আধুনিক বাস স্টেশন করা হোক, যেখান থেকে মাদক কিংবা অপরাধীরা যাতে যত্রতত্র এই অঞ্চলটি ব্যবহার করতে না পারে। মাননীয় স্পিকার, আজকের এই পবিত্র সংসদে দাঁড়িয়ে আমি সারা Bangladesh এর জনগণের কাছে কৃতজ্ঞতা জানাই যে সারা বাংলার জনগণ এই পবিত্র সংসদ, যে সংসদে দাঁড়িয়ে আজকে কথা বলছি, এর পূর্বে অনেক সংসদ হয়েছে, সংসদ বসেছে, কিন্তু প্রতিটি সংসদই ছিল দেশ বিরোধী শক্তি, বঙ্গবন্ধুর হত্যাকারীরা, ২১শে আগস্টের গ্রেনেড হামলাকারীরা, মা বোনের ইজ্জত লুণ্ঠনকারীরা, সেই দেশ বিরোধী চক্রান্তকারীদেরকে আজকে এই সংসদে দেখা যাচ্ছে না। আমি আমার আজকের এই পবিত্র সংসদে দাঁড়িয়ে বাংলার জনগণকে ধন্যবাদ জানাতে চাই, কৃতজ্ঞতা জানাতে চাই যে দেশ বিরোধী শক্তিদেরকে আপনারা সমর্থন জানাননি, আর সমর্থন জানাননি বিদায়ী আজকের যে সংসদ গঠিত হয়েছে বঙ্গবন্ধুর কন্যার নেতৃত্বে, আমি বিশ্বাস করি এই সংসদই Bangladesh বঙ্গবন্ধুর কন্যার নেতৃত্বে ডিজিটাল Bangladesh হয়েছে, বঙ্গবন্ধুর কন্যার নেতৃত্বে ইনশাআল্লাহ স্মার্ট Bangladesh হবে। আজকের এই পবিত্র সংসদে দাঁড়িয়ে আমি বলতে চাই, Bangladesh এ যদি মানবাধিকার লঙ্ঘিত হয়ে থাকে, মানবাধিকার প্রথম লঙ্ঘন করেছেন জিয়াউর রহমান, আর ভোটের অধিকার যদি কেড়ে নিয়ে থাকেন, Bangladesh এ প্রথম হানা ভোট দিয়ে জিয়াউর রহমান Bangladesh এর ভোটের অধিকার কেড়ে নিয়েছেন। আর জিয়াউর রহমান বঙ্গবন্ধুকে হত্যা করার মধ্য দিয়ে মানবাধিকার লঙ্ঘন করেছেন, বঙ্গবন্ধুর হত্যাকারীদেরকে পুরস্কৃত করেছেন, বঙ্গবন্ধুর হত্যাকারীদেরকে দেশে বিদেশে তিনি প্রতিষ্ঠিত করেছেন। বঙ্গবন্ধুর হত্যার বিচার করা যাবে না, সে আইন তিনি করে গেছেন। সঙ্গত কারণে আমরা বলতে পারি আজকে এই অধিবেশন থেকে জিয়া বঙ্গবন্ধুর শুধু হত্যাকারী নয়, জিয়া বাংলাদেশকে ধ্বংসকারী, তার প্রতিষ্ঠিত সেই বিএনপি যাকে কানাডার আদালত একটি সন্ত্রাসী সংগঠন বলে আখ্যায়িত করেছেন, আর এই বিএনপি জামাত একটি সন্ত্রাসী সংগঠন, জঙ্গি সংগঠন, কেমন করে বাংলাদেশের রাজনীতি করে আমি জানি না। আজকের এই পবিত্র সংসদ থেকে আমরা বলতে চাই, আমরা যুব সমাজের পক্ষ থেকে, যুবলীগের পক্ষ থেকে আমরা একাধিকবার বলেছি, এই জঙ্গি সংগঠন যতদিন বাংলার মাটিতে রাজনীতিতে বিচরণ করবেন ততদিনই বাংলাদেশের মানুষের ভোগান্তি হবে। অতএব কারণে এই সংগঠনকে নিবন্ধন বাতিল করা হোক, নিষিদ্ধ ঘোষণা করা হোক। সম্ভবত
সদস্য 2 মিনিট বলুন।
আপনারা জানেন, এই নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি জামাত যে ষড়যন্ত্রের জাল বুনেছিলেন, ঢাকা-১৪ আসনে আমাদের এদেশের সকল শ্রেণী পেশার মানুষ, খেটে খাওয়া মানুষ বঙ্গবন্ধুর কন্যার উপর বিশ্বাস আস্থা রেখে নৌকা প্রতীকে ভোট দিয়েছেন। তারা জানান দিয়েছেন, বাংলাদেশের বঙ্গবন্ধুর কন্যার বিপক্ষে কোন ষড়যন্ত্রই সফলতা লাভ করতে পারে না। তা 7 জানুয়ারির দ্বাদশ নির্বাচনে বাংলাদেশের মানুষ প্রমাণ করে দিয়েছেন, বঙ্গবন্ধুর কন্যার হাতি বাংলাদেশ নিরাপদ, অন্য কারো হাতে নয়, সেটা তারা প্রমাণ করেছেন। মাননীয় স্পিকার, আজকের এই দিনে আমি আপনার কাছে, আপনার মাধ্যমে সারা দেশের মানুষকে জানাতে চাই যে বিএনপি জামাত আবার নতুন করে মাঠে নেমেছে। আমরা যুব সমাজ, ছাত্র সমাজ, আমরা ছাত্র সমাজ, যুব সমাজ ঐক্যবদ্ধ হয়ে আমরা শপথ গ্রহণ করেছি যে বঙ্গবন্ধুর কন্যার নেতৃত্বে যে বাংলাদেশ বিশ্বের মানচিত্রে মাথা উঁচু করে দাঁড় করিয়েছেন, সেই বাংলাদেশকে ধ্বংস করবে আর আমরা চুপচাপ করে থাকবো তা তো হতে পারে না। তার সাক্ষ্য রেখেছেন বাংলার যুব সমাজ, ছাত্র সমাজ। গত 7 জানুয়ারি সেই বিএনপি জামাতের সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে তারা ভোট কেন্দ্রে এসে উপস্থিত হয়ে নৌকায় ভোট দিয়ে বঙ্গবন্ধুর কন্যাকে আবারও রাষ্ট্রীয় প্রদান করেছেন। আমরা কৃতজ্ঞতা জানাই এই প্রজন্মের নতুন ভোটারদেরকে। মাননীয় স্পিকার, আপনি জেনে খুশি হবেন, আমরা যখন নির্বাচনের সময় নির্বাচনী প্রচার কার্য করতে গিয়েছি, আমরা দেখেছি ছুটে এসেছে নতুন প্রজন্ম, নতুন ভোটাররা। তারা এক বাক্যে বলেছে, বঙ্গবন্ধুর কন্যা ডিজিটাল বাংলাদেশ আমাদেরকে দিয়েছেন, আর বঙ্গবন্ধুর কন্যাই আমাদেরকে স্মার্ট বাংলাদেশ দিবে। আমরা নতুন ভোট, আমার প্রথম ভোট আমি নৌকায় দিব। সেই
সদস্য শেষ করুন 1 মিনিট।
বিশ্বাস করি, আমি মনে প্রাণে বিশ্বাস করি, বিএনপি জামাতের ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য বর্তমান প্রজন্মই যথেষ্ট, কারণ তাদের এই অপকর্ম ইতিমধ্যেই মানুষের দোরগোড়ায় পৌঁছে গেছে। আমি আপনাকে ধন্যবাদ জানিয়ে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি আপনার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, Bangladesh দীর্ঘজীবী হোক।